বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। গতকালকের মতো আজও গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আজও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে। যদিও গতকালকের মতো আজ সেভাবে ভারী বৃষ্টির কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সেভাবে আর মেঘ নেই। বিকেলের দিকে যে মেঘটা ছিল সেটা কিন্তু উড়ে গিয়েছে, আর সেভাবে কিন্তু মেঘ নেই। আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু সেভাবে মেঘ নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুর বলুন, হিমালয়ের পাদদেশ বলুন, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেভাবে মেঘ নেই, অথবা ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু সেভাবে মেঘ নেই। সেক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। আপনার এদিকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। যে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, আপনার আজকের আপডেট যেটা বলছে যে 11 তারিখের ক্ষেত্রে, মানে আগামীকালকের ক্ষেত্রে, 11 তারিখের ক্ষেত্রে অর্থাৎ আগামীকালকের ক্ষেত্রে আপনার অরেঞ্জ অ্যালার্ট থাকছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, বিশেষ করে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি আপনার ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। 12 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। আর আপনার 13 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, 13 থেকে 14 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং নেই। আর বৃষ্টির ক্ষেত্রে যেটা এখানে লক্ষ্য করা যাচ্ছে, আপনার 11 তারিখের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আপনার বিশেষ করে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার বিস্তীর্ণ অঞ্চলে, এছাড়া দুই দিনাজপুর এবং মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে। তবে আপনার ভারী বৃষ্টি যেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ঘন্টায় প্রায় 40 থেকে 50, কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। অর্থাৎ আগামীকাল সেভাবে বৃষ্টি না হলেও ঝড়ের দাপট কিন্তু থাকবে। পরবর্তী 24 ঘন্টায় মানে 12 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 13 তারিখের ক্ষেত্রে কিন্তু গত কয়েকদিনের তুলনায় কিছুটা তীব্রতা কমলেও একইভাবে ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্তন অবস্থান করছে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। এই স্থলভাগে জলীয় বাষ্প ঢোকার ফলেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে আপনার এদিকে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে। আর সেক্ষেত্রে কিন্তু আমরা যদি আরেকটু লক্ষ্য করি যে আজ রাতে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো আজ রাতে আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার এদিকে শিলিগুড়ি আর দার্জিলিং, কালিম্পং এগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু আর সেভাবে কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। তো এবার যদি আমরা আগামীকালকের দিকে লক্ষ্য করি যে আগামীকাল কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, তো আগামীকাল সকালের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বাংলাদেশের ক্ষেত্রে আপনার ঢাকার এই দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার এদিকে ঢাকা, মুর্শিদাবাদ, এদিকে সিলেট এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকছে। এছাড়া আপনার ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল সকাল থেকেই। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে আপনার হলদিয়া, দীঘা, কন্টাই, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপনার বাংলাদেশের ক্ষেত্রে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে আপনার বরিশাল, খুলনা, ঢাকার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বড় কোনো পরিবর্তন নেই। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার 12 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার বড় কোনো পরিবর্তন নেই। তবে সকাল থেকে আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আর দুপুরের দিকেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 13 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর 13 তারিখ বিকেলের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবার আপনার 14 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 15 তারিখ বুধবার, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। 16, 17, 18, 19, অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী 14 তারিখ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপরেই কিন্তু বৃষ্টির তীব্রতা কমবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা নেমেছে। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কলকাতার তাপমাত্রা যেটা থাকবে 30, আর রবিবারের ক্ষেত্রে আপনার থাকবে 32, আর সোমবারের ক্ষেত্রে আপনার 31, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার 34, আর বুধবারের ক্ষেত্রে আপনার 35, বৃহস্পতিবারের ক্ষেত্রে 35, শুক্রবারের ক্ষেত্রে 35, শনিবারের ক্ষেত্রে আপনার 36, রবিবারের ক্ষেত্রে আপনার 35। তো অর্থাৎ তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। গত কয়েকদিন আগে যে আপনার 4-5 দিন আগে যেটা 40-45 চলে গিয়েছিল, সেইভাবে কিন্তু আর আপনার 19-20 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা যাচ্ছে না। অর্থাৎ একটা স্বস্তির পরিবেশ থাকতে চলেছে বাংলা জুড়ে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।